এই মুহূর্তে আপনারা দেখছেন সন্দেশখালীতে পৌঁছালেন মীনাক্ষী মুখোপাধ্যায়। একাধিক জায়গায় একশো চুয়াল্লিশ ধারা, পুলিশের চোখ এড়িয়ে ঘুরপথে সন্দেশখালী ঢুকলেন DYFI এর রাজ্য সম্পাদক। মীনাক্ষীর সঙ্গে রয়েছেন DYFI এর রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহাও। গ্রামে গ্রামে গিয়ে কথা বলেন তারা। এর আগে মীনাক্ষী মুখোপাধ্যায়কে সন্দেশখালীতে যেতে বাধা দেওয়া হয় সূত্রের খবর, তাই আজকের কর্মসূচি নিয়ে গোপনীয়তা বজায় রেখেছিলেন তিনি। সূত্রের আরও জানা যায়, মীনাক্ষী নিজের মুখে ওড়না দিয়ে ঢাকা দিয়ে সন্দেশখালীতে প্রবেশ করেন। এই পরিকল্পনার কথা জানতেন মাত্র কয়েকজন, জানতেন না পার্টির হাইকমান্ডও, কারণ পাছে লোক জানাজানি হয়, সব পরিকল্পনা জলে যায়। তাই গোপনীয়তা বজায় রেখে এইভাবেই সন্দেশখালীতে প্রবেশ করলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। একটা সাদা ওড়না মুখে ঢেকে সবার আড়াল দিয়ে সন্দেশখালীতে ঢুকে পড়লেন তিনি। গ্রামবাসীদের একাংশের দাবি, দু হাজার এগারো সালের পর থেকে এই গ্রামে সিপিএম এর পতাকা ওড়েনি। বহু বছর পর মীনাক্ষী পা রাখতে পেরেছে সন্দেশখালীতে, অর্থাৎ সন্দেশখালীর মাটিতে উড়ল লাল নিশান। শনিবার লোকের বাড়ি বাড়িতে যান মীনাক্ষী, কথা বলেন নির্যাতিতাদের সঙ্গে। এর আগে একবার মীনাক্ষী সন্দেশখালীতে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেবার সফল হয়নি। পুলিশের বাধায় ফিরে যান DYFI এর নেত্রী। এবার তাই নিয়েছিলেন বিশেষ স্ট্র্যাটেজি। গত কুড়ি ফেব্রুয়ারি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর পাশাপাশি বাম নেত্রী বৃন্দা কারাতও পৌঁছে গিয়েছিলেন সন্দেশখালীতে, কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে। ধামাখালিতে পৌঁছাতে সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য বৃন্দা কারাতকে আটকায় পুলিশ। তবে এর মধ্যেই পুলিশের ঘেরাটোপ এড়িয়ে গ্রামে পৌঁছে যান কয়েকজন সিপিএম কর্মী। ভিডিও কল করে বৃন্দা কারাতের সঙ্গে কথা বলেন সন্দেশখালীর মহিলারা। পরে গ্রামে ঢুকে ঢুকে পড়েন বৃন্দা কারাতও, কথা বলেন গ্রামের মহিলাদের সঙ্গে। সন্দেশখালীর বেশ কয়েকটি পাড়ায় মহিলাদের সঙ্গে কথা বলে বিকেলে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন বৃন্দা কারাত। এই মুহূর্তে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন DYFI অর্থাৎ বাম যুব সংগঠনের কর্মীরা, তারা মিছিল করে স্লোগান তুলতে তুলতে সন্দেশখালীতে প্রবেশ করছে। মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিল সন্দেশখালীর ভিতরে পৌঁছায়। সন্দেশখালীর বাড়ি বাড়িতে গিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় যেমন কথা বলেন, পরিশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বলেন এবং গোটা সন্দেশখালীতে কি পরিস্থিতি রয়েছে সে বিষয়টিও জানিয়েছেন।
আমরা তো যেতে চাইছি, আমরা তো যেতে চাইছি। কোথায় যাব সেটা কেন বলবো, এখন কোথায় যাব, যেখানে খুশি যাব।
সরাসরি BNA নিউজের পর্দায় আপনারা দেখতে থাকুন।
সন্দেশখালি এসছি, মানুষের সাথে কথা বলতে এসছি, লিখিত অভিযোগ আছে আমাদের কাছে, সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের সাথে কথা বলতে চাই, বিডিওর সাথে কথা বলতে চাই, ওসির সাথে কথা বলতে চাই।
আপনি অনেকের সঙ্গে কথা বললেন গ্রামবাসীদের, তাদের অভিযোগ কি মূলত?
মানুষ জমি ফেরত চাই, মানুষ শাহজাহান, শিবু, উত্তম এবং এই পুলিশের শাস্তি চাই।
মানুষ এখানকার পুলিশের কাছে যায়, পুলিশ শাহজাহান, শিবু, উত্তমদের কাছে পাঠিয়ে দেয়। নির্দিষ্ট গ্রাম আছে, সেই গ্রামের রাস্তা আছে, সেই গ্রামের রাস্তা একশো দিনের কাজের টাকায় পঞ্চায়েত থেকে ঢালাই হয়েছিল। কোন কারণে সেই ঢালাই করা রাস্তা কেটে দিয়ে মাটির রাস্তা হলো, আমরা বিডিওর কাছে জানতে চাই, আমরা বিএলআরওর কাছে জানতে চাই। আমাদের কাছে নির্দিষ্ট জমির দাগ নম্বর, জেল নম্বর, খতিয়ান নম্বর আছে যে এই জমির আজকের বর্তমান ভূমি চরিত্র কি। যদি সেটা ধানি জমি হয়, চাষের জমি হয়, তাহলে ভেড়ি কি করে হলো? তাহলে পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েতের প্রধানরা এই জমি নিজেদের চোখের সামনে জমি চরিত্র পাল্টে যেতে দেখলেন, তাদের ভূমিকা কি? আমরা জনস্বার্থে এখানকার পঞ্চায়েতের মেম্বার, প্রধান তাদের বিরুদ্ধে মামলাও করতে চাই। আমরা বলতে চাই যে যে পাইপ দিয়ে নোনা জল এরা নির্দিষ্ট ধানি জমিগুলোতে ঢুকিয়েছে, আমরা এই পুলিশকে আবেদন করছি, তাদের কাছে জোর করে করেছে, আমরা দাঁড়িয়ে থাকবো, আপনারা দাঁড়িয়ে থাকুন। সেই জমির অভিযোগপত্র আছে, পুলিশের যদি দম আছে তাহলে সেই পুকুরটার মাটিটা বা পাড়টা কেটে দিক, নোনা জল বেরিয়ে যাবে।
পার্থ ভৌমিক এবং সুজিত বোস তারা এখানে,
পার্থ ভৌমিক, সুজিত বোস শাহজাহানের দলের লোক।
কিন্তু এরা জমি ফেরত দেবে বলে এসেছেন,
পার্থ ভৌমিক, সুজিত বোস এরা শাহজাহান, উত্তম, শিবু প্রসাদ হাজরা যে তৃণমূলের গ্রাম সংসদের মেম্বার, এরা তাদের দলের লোক।
ফলে এরা কিছু করবে না।
বারোটা বছর ধরে এরা মানুষের উপরে অত্যাচার করেছে, এরা মানুষকে ভয় দেখাতে চাইছে।
এরা আজকে বলে যে শাহজাহান এক সময় আপনাদের সঙ্গে ছিল,
পুলিশ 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 শাহজাহানের বাবার দম ছিল না বামফ্রন্টের সময় একজনাকার জমি হড়পে নিয়ে আর নোনা জল ঢুকিয়ে দিতে। যারা এইসব বলছে তারা মিথ্যাচারিতা করছে। আর এই যে এখানে রহমান বলে যিনি ম্যাডাম দাঁড়িয়ে আছেন, তিনি তো আজকে নিজের ঊর্ধ্বতনদের কথা শুনতে গিয়ে নিজে আজকে বেআইনি কাজ করলেন।
মীনাক্ষী, সন্দেশখালীর এমএলএ সুকুমার মাহাতো বলছেন সন্দেশখালী শান্ত, কোনো অভাব অভিযোগ নেই।
সুকুমার মাহাতোকে বলুন এখানে আসতে, আমাদের সাথে কথা বলতে।
আপনাকে যে ওয়ান ফর্টি ফোরের কথা বলা হচ্ছে, কোনো কাগজ কি পুলিশ দেখালো?
না থাকলে তো দেখাবে।
মানে
আপনার তো মানে আরো অনেক জায়গায় যাওয়ার পরিকল্পনা ছিল, কি করবেন এখন যেভাবে পুলিশ আপনাকে ঘিরে রেখেছে?
আমার পরিকল্পনা কি ছিল সেটা আমি জানি, আমার পরিকল্পনা কি আছে সেটাও আমি জানি, আমার পরিকল্পনা এখন কি চলছে সেটাও আমি জানি।
হ্যাঁ, না মানে যেভাবে আপনার।
বিক্ষোভের আঁচ এই সন্দেশখালীর এই গ্রাম থেকে পার্শ্ববর্তী বেড়মজুর পার্শ্ববর্তী বেড়মজুরে ছড়িয়েছে।
আচ্ছা, আমাকে কেন এত প্রশ্ন আপনারা জিজ্ঞেস করছেন বলুন তো? না না, আপনারা আমাকে এত প্রশ্ন কেন জিজ্ঞেস করছেন? বড় বড় মিডিয়া হাউসের তো মানুষ আপনারা এসছেন, খবর সংগ্রহ করতে এসছেন।
যে জমি আজকে তৃণমূলের নেতা মন্ত্রীরা বুক বাজিয়ে গলা হাঁকিয়ে ফেরত দিতে এসেছে, বুক বাজিয়ে গলা হাঁকিয়ে ফেরত দিতে এসছে, দুয়ারে সরকার কোথায় ছিল? প্রশাসনিক মিটিংয়ে আমাদের ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা খরচা করেছে, কোথায় ছিল? যান না সেখানে প্রশ্ন করুন না। ওই তো রহমান ম্যাডাম দাঁড়িয়ে আছেন, ওকে প্রশ্ন করুন না, যান ওকে প্রশ্ন করুন, যান।
একশো চুয়াল্লিশ আছে কিনা এইখানটা সেটা আগে জিজ্ঞেস করুন না, আমাদের ডিস্টেন্ট করলো কেন সেটা জিজ্ঞেস করুন।
মহিলার বিরুদ্ধে এবং এই মুখ ঢাকা র্যাফের পোশাক পরিহিত আসলে এরা কারা, এইটা জেনে ওদের নামে কমপ্লেন করে তারপর যাব। আর আমাদের কাছে আমাদের কাছে নির্দিষ্ট কিছু অভিযোগ আছে, জমি, মহিলাদের উপরে মারধর এবং তার সাথে জমিকে জমিতে জল ঢুকিয়ে দেওয়া।
মানে কি কি নির্দিষ্ট কি
একটি গ্রামের রাস্তা আছে, যে রাস্তাটা ঢালাই ছিল, রাতারাতি কোন নীতিতে সেই রাস্তাটা ঢালাই থেকে মাটি হয়ে গেল। আর ওই সমস্ত জমির আসলে আগের জমির চরিত্র কী ছিল এবং এখন কি ছিল, এই সমস্ত বিষয়ে আমরা ওসিকে এখন কমপ্লেন জানিয়ে তারপর আমরা বেরিয়ে চলে যাব।
মীনাক্ষী একটা মীনাক্ষী একটা প্রশ্ন।
পরের পরিকল্পনা আমরা জানব। শাহজাহানের দলের লোক পুলিশ সাহায্য যদি করতো, তাহলে কি পুলিশ যাদের বিরুদ্ধে সাহায্য পুলিশ যাদের বিরুদ্ধে
দাদা একটু সরুন না আপনি, কাট মুখটা কাট হচ্ছে তো।
দাদা
গ্রামবাসীর অভিযোগ, তাদেরকে কি সাহায্য করতো? করতো না। তো পুলিশ তো আজকে বকলমে তাদেরকেই সাহায্য করছে। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী নিজের টাকা পয়সা, নিজের দলের গুন্ডা, নিজের দলের প্রধান, নিজের দলের গ্রাম সংসদের মেম্বার, নিজের দলের মন্ত্রী, এমএলএ, এমপিদেরকে দিয়ে সন্দেশখালিতে টেররকে কায়েম রাখতে চাইছে।
এই ডাউন করো একটু, এই অত অত নিচে ডাউন করো, ডাউন করো। হয়, হ্যাঁ এবার ঠিক। হ্যাঁ আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, নিয়ে আমি নিচ্ছি, আমি নিচ্ছি। এই ছেলেদের পিছিয়ে বাবুদা, বাবুদা
আজকে আবার নতুন করে দাবি উঠেছে সেলিম থেকে শুরু করে অজিত মাইতি, এদেরকে অ্যারেস্ট করতে হবে।
এই এই মোবাইলটা সরি, মোবাইলটা
যেমন এর আগে দাবি উঠেছিল শিবু এবং এদেরকে অ্যারেস্ট করতে হবে। গ্রামের মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে।
তুমি বুমটা তুলছো কেন দাদা? এ গোটা পশ্চিমবঙ্গের এমন কোনো ব্লক নেই যেখানে এই শাহজাহানরা, এই উত্তম শিবুরা নেই।
হ্যাঁ এটা নিয়ে নি, অত হাত দিও না, অত হাত দিও না আমার।
যেদিনকে আনিসকে খুন করেছিল, মহিদুলকে খুন করেছিল, সুদীপ্তকে খুন করেছিল, বরুণ বিশ্বাসদেরকে যখন খুন করেছিল, এই খুনিরা শাস্তি পায়নি বলে আজকে সন্দেশখালি। আর আজকে ওরা এই টেররকে কায়েম রাখতে চাইছে, কারণ গোটা রাজ্যের এরকম সন্দেশখালি যাতে প্রতিবাদের সন্দেশখালি না হয়, তার জন্য পুলিশকে জবাব দিতে হবে।